যে বেহুশ শয়তানে এমন অত্যাচার হয়েছে, শরীরের চেহারা পরিবর্তন হয়ে গেছে, ওই জন্য কেউ চিনতে পারে। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন ওমর ফারুক কয়েকদিন হয়ে গেল, হওয়ার পরে তিনি বললেন, ও ভাই তামিম, আর নয়, আর নয়, আর নয়, যান চলে যান, হিজরত করুন, ইসলামের দাওয়াত নিয়ে চলে যান। রাসূলুল্লাহর এই রেখে যাওয়া ইসলামটাকে আপনি ছড়াতে শুরু করে দেন। কোথায় যাবেন? আমিরুল মুমিনিন হুজুর ঠিক করলেন, যান চলে যান, হিন্দ নামক জায়গা আছে, হিন্দ নামক জায়গা আছে, ওই হিন্দুস্তানের জমিনে চলে যান। রাসূলুল্লাহ ইসলামের দাওয়াতটা শুরু করলেন। তখন তামিম আনসারী হুজুর হিজরত শুরু করলেন। তখন তিনি এসে হিন্দের জমিনে এলেন। যে জায়গাটা তিনি প্রথমে এলেন, বর্তমান সেই জায়গাটার নাম পাকিস্তানের অন্তর্গত করাচি নামক জায়গা। ওখানে হুজুর এলেন, এসে দ্বীনের খেদমত শুরু করলেন। অনেকজন তাবি হুজুর তৈরি হলেন। বহু যাবত ইসলামের খেদমত করার পরে ইন্তেকালের আগে তিনি ওসিয়ত করছেন, ও আমার তাবিরা, ও আমার ভক্তরা, আমি তামিম আনসারী ওসিয়ত করে গেলাম, আমি যখন মারা যাব, ইন্তেকাল হয়ে যাব, আমার জানাজা পড়ে দাফন করবে না, আমার লাশটা সমুদ্রে ভাসিয়ে দেবে, আমার লাশ সেখানে গিয়ে থামবে, যেখানে গিয়ে দাঁড়াবে ওই জায়গাটাই আমার কবর হবে। এই বলে হুজুরের ওসিয়ত। আল্লাহ নবী সাহাবী তামিম হুজুর ইন্তেকাল হয়ে গেলেন। হুজুরের ভক্তরা মুরিদেরা কি করলেন, একটা সুন্দর বাক্সের মধ্যে হুজুরকে জানাজা পড়ে শুইয়ে দিলেন এবং তাতে পরিচয় চিরকুটে লিখে দিলেন, ইনি হলেন রাসূলুল্লাহ সাহাবী, ইনার বাড়ি মদিনায়, ইনি হলেন আনসারী, ইনি বদরের ময়দানে জিহাদ করেছেন, ইনার নাম হলো হযরত তামিম বিন জায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা। টোটাল ডিটেইলস লিখে দিয়ে দরিয়াতে ভাসিয়ে দিলেন। ওই লাশ মোবারক ভাসতে ভাসতে এই বাংলার জমিন দিয়ে বঙ্গোপসাগর দিয়ে গিয়ে গিয়ে ম্যাড্রাস নামক বন্দর, বর্তমানে চেন্নাইয়ের কভালাম বলে জায়গা, ওই সমুদ্রে এসে দাঁড়িয়ে গেল। মাছ শিকারকারী জেলেরা দেখতে পেয়েছে একটা দামি বাক্স, তুলতে পারে না। ওই যুগের বড় শাইখুল ইসলাম হাকিমকে ডেকে নিয়ে গেলেন। তিনি গেলেন, বাক্সটা তুললেন, খুলে দেখছেন যে একজন মানুষ শোয়ানো আছে, তিনি হলেন রাসূলুল্লাহ সাহাবী, তার বাড়ি হলো মদিনার জমিনে। কিন্তু দেখার পরে মনে হলো না না না, মনে হচ্ছে এই মাত্র তিনি আরামে ঘুম ঘুমিয়েছে। আর জোরে।
বলে দেখে মনে হচ্ছে যেন এই মাত্র হুজুর আরাম করছে। এত টাটকা লাশ, কাফন মোবারক এখনো পরিষ্কার, এখন তাজা। উনি ওখানে কি করলেন? ওই এলাকার হাকিম ওখানে দাফন করলেন। সমুদ্রের ধারে মাজার শরীফ বিশাল বড়। চেন্নাই নাম শোনেন না? চেন্নাই, চেন্নাই স্টেশন থেকে, চেন্নাই শহর থেকে 35 কিলোমিটার দূরে তামিলনাড়ু রাজ্য, জেলা হলো কাঞ্চিপুরাম। আর কভারাম বলে একটা জায়গা আছে সমুদ্রের ধারে, ওই কভারামে রাসুলুল্লাহ সাহাবী তামিম আনসারী হুজুরের মাজার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, অনেক রাত হয়েছে। আল্লাহ রাসূলের সাহাবাদের থেকে এইরকম মহাব্বত ইশক আমরাও নেব, তাদের ফলো করে আমাদের জীবনটাও তৈরি করবো। বলুন আল্লাহু আমিন। আগে একটু রাসূলুল্লাহ দরবারে সালাম জানিয়ে নিই, তাই তো নাকি? যাই হোক, একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ऐ শহনশাহ মদিনা আসসালাতু আসসালাম, ऐ শহনশাহ মদিনা আসসালাতু আসসালাম।